এদিকে bangladesh নিয়ে ডোনাল্ড ট্রাম্পের নতুন বোমা, হঠাৎ নতুন এই সিদ্ধান্তে বদলে যাবে bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি। এই মাসেই ক্ষমতা ছাড়তে হবে ডক্টর ইউনূসকে। রোজার আগেই বড় পরিবর্তন হতে পারে bangladesh এ। দর্শক, বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
একটা মানুষের জন্য বা দলের জন্য এর চেয়ে খারাপ ফিলিংস কি হতে পারে, যে এই জিনিসটার জন্য এত বছর অপেক্ষা, এত আশা, এত কল্পনা, এত আয়োজন, অনেকে মাঠে নেমে গেছে, এলাকাতে নেতৃত্ব দিচ্ছে, আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসবো।
যুক্তরাষ্ট্র থেকে ডোনাল্ড ট্রাম্প আরেকটি বোমা ফাটালেন। অনেকদিন পর আবারও ডোনাল্ড ট্রাম্পের মুখে bangladesh প্রসঙ্গ, bangladesh কে সহায়তা করার প্রসঙ্গ।
এই মার্কাটা কি জানেন? এটার নাম হইল জামাত মার্কা। এই দাড়িগুলা দেখে এরা প্রত্যেক দিন হাজার হাজার ইউটিউবে ছাইরা বলে বিএনপি দুর্নীতিবাজ, আমাদেরকে চোর কও, আমাদেরকে দুর্নীতিবাজ বলো। ইয়েস, বিএনপি কর্মী।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করবো এবং অনুরোধ জানাবো সবাই একটু ভিন্নভাবে দেখবেন। দর্শক, আসছে রমজান, আর এই রমজানকে ঘিরে সারা দেশে কিন্তু তোলপাড় শুরু হয়েছে। পাশাপাশি যুক্তরাষ্ট্র থেকে ডোনাল্ড ট্রাম্প নতুন করে বোমা ফাটিয়েছে। তবে বোমা ফাটিয়েছে যে bangladesh কে নিয়ে যদিও চুপ ছিল ডোনাল্ড ট্রাম্প, কিন্তু আজ চুপ থাকবে না। যে কোনোভাবে bangladesh প্রসঙ্গে তিনি কথা বলবেই। অবশেষে সেই bangladesh প্রসঙ্গে কথা বলল। পাশাপাশি তিনি এমন কিছু হুঁশিয়ারি দিয়েছেন এবং সহায়তা করারও কিন্তু ঘোষণা দিয়েছে। পাশাপাশি আপনারা যেটা দেখেই আপনার ভিতরে এসেছেন, ডক্টর ইউনূসের পদত্যাগ। হ্যাঁ, পদত্যাগ হবেই, তবে তিনি তার পাশাপাশি কিছু সহায়তা করারও ঘোষণা দিয়েছেন। তো চলুন, আমি আর কিছু না বাড়ি, বিস্তারিত আমরা স্ক্রিনে দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন, তাহলে ভালো করে বুঝে যাবেন। পাশাপাশি দর্শক, জামাত ইসলামকে নিয়ে বিএনপি কঠিন আকারে খেপেছে। জামাত ইসলামকে রীতিমতো তারা কিন্তু কটাক্ষ করে যাচ্ছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা শুরুতেই ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে যেই খবরটি এসেছে সেটা আমরা দেখে আসি। পাশাপাশি তারপরেই দেখব জামাত অর্থাৎ ইসলামের দাড়ি নিয়েও কিন্তু কটূক্তি করতে ছাড়েনি বিএনপি। তো দর্শক, চলুন আমরা বিস্তারিত দেখে আসি, একে একে ধারাবাহিকভাবে দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
যুক্তরাষ্ট্র থেকে ডোনাল্ড ট্রাম্প আরেকটি বোমা ফাটালেন। অনেকদিন পর আবারও ডোনাল্ড ট্রাম্পের মুখে bangladesh প্রসঙ্গ, bangladesh কে সহায়তা করার প্রসঙ্গ। bangladesh এ যে টাকাটা যুক্তরাষ্ট্র সহায়তা তহবিল থেকে বাতিল করে দিয়েছে, সেই টাকা কাদেরকে দিয়েছিলেন, কোথায় দিয়েছিলেন, সেই ব্যাপারে তথ্য ফাঁস করে দিলেন এবার ডোনাল্ড ট্রাম্প। সেটি কি যারা টাকাটা পেয়েছিলেন তাদের জন্য বিপদের কারণ হলো, নাকি জুলাই আগস্ট বিপ্লবকে বিতর্কিত করার একটা প্রক্রিয়া শুরু হলো, সেটা এখন সামনে চলে আসবে, ব্যাপারগুলো সামনে চলে আসবে। কি ব্যাপারগুলো সামনে আসবে সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভি ডট টিভি। চলুন মূল ভিডিওতে।
বলছিলাম যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথা। ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের রাজনৈতিক যে কাঠামো, সেই কাঠামোকে শক্তিশালী করার জন্য উনত্রিশ মিলিয়ন ডলার ইউএসএইড দিয়েছিল এবং একটা নাম সর্বস্ব কোম্পানিকে দিয়েছিল যাদের কোনো খ্যাতি নেই, নাম নেই, যশ নেই, এবং যে প্রতিষ্ঠানটা, প্রতিষ্ঠান বলতে একটা এনজিওকে দিয়েছিল, সেই এনজিওতে মাত্র দুইজন মানুষ কাজ করে। এই চাঞ্চল্যকর তথ্যটি ডোনাল্ড ট্রাম্প নিজেই, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নিজেই ফাঁস করে দিয়েছেন। এখন পর্যন্ত তিনি সরাসরি সেই প্রতিষ্ঠানের নাম এবং ব্যক্তির নাম বলেননি। কি বললেন ডোনাল্ড ট্রাম্প? তার ফলে উদ্ভূত পরিস্থিতি কোন দিকে যাবে? তিনি বললেন তারা উনত্রিশ মিলিয়ন ডলার, সাড়ে তিনশো কোটি টাকারও বেশি যেটি পেয়েছে, তারা একটা চেক পেয়েছে। আপনারা চিন্তা করতে পারেন, ধরেন আপনার একটা ছোট ফার্ম আছে, আপনি এখান থেকে দশ হাজার ডলার, ওখান থেকে দশ হাজার ডলার এমন করে হয়তো পেতেন, আর তারপর আপনারা যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে একেবারে উনত্রিশ মিলিয়ন ডলার পেয়ে গেলেন, অথচ সেই প্রতিষ্ঠানটিতে কাজ করে মাত্র দুইজন ব্যক্তি। এই এই কথাটি ডোনাল্ড ট্রাম্প তার ভাষণে যেটি বলেছেন, সেই ভাষণের বাংলা অর্থ করলে সেটি দাঁড়ায়। এরপর তিনি বলেছেন মাত্র দুজন মানুষ, আমি তো মনে হয় তারা, আমার তো মনে হয় তারা এখন খুবই খুশি, তারা বিরাট ধনী হয়ে গেছে। এমন বিশাল প্রতারণার মাধ্যমে টাকা অর্জনের জন্য আমার তো মনে হয় শিগগিরই খুব ভালো একটা অর্থনীতির ম্যাগাজিনের প্রচ্ছদে তাদের ছবিও ছাপা হতে পারে। তিনি কটাক্ষ করে বলেছেন এই দুজনকে উদ্দেশ্য করে যে হঠাৎ করে দশ হাজার ডলারের একটা প্রতিষ্ঠান সেটি যখন উনত্রিশ মিলিয়ন ডলার পেয়ে যায় এবং সেটা বাংলাদেশের রাজনৈতিক খাতকে শক্তিশালী করার জন্য সেই ফান্ডে বাংলাদেশের রাজনৈতিক কাঠামো শক্তিশালী করার জন্য এনজিও কি ভূমিকা পালন করবে, এনজিওর কি দায় এমন যে বাংলাদেশের রাজনৈতিক কাঠামো শক্তিশালী করতে হবে? তার মানে এই সাড়ে তিনশো কোটি টাকা নিয়ে লোপাট করে দেয়া হয়েছে, নাকি এই সাড়ে তিনশো কোটি টাকা ভাগ বাটোয়ারা হয়েছে? অনেকে বলছেন বিতর্কের শুরুটা এখান থেকেই, ডোনাল্ড ট্রাম্পের এই কথার সুর ধরেই বিশেষ করে আওয়ামী লীগ সমর্থিত যারা, তারা বলার চেষ্টা করছেন যে এই টাকাটা শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে, শেখ হাসিনা সরকারকে উৎখাত করতে এই টাকাটা ব্যবহার করা হয়েছে। এছাড়াও বিপুল পরিমাণ অর্থ বিভিন্ন জায়গা থেকে এসেছে, এমন আলোচনা চতুর্দিকে চলছে। আসলেই কি সত্যি শেখ হাসিনা সরকারের পতনের পেছনে কি এই সাড়ে তিনশো কোটি টাকা ব্যয় করা হয়েছে? ডোনাল্ড ট্রাম্প যেভাবে কটাক্ষ করে বললেন যে দুইজন ব্যক্তি মাত্র কাজ করে একটা এনজিওতে, মাত্র দুইজন ব্যক্তি কাজ করে, চিন্তা করা যায় সেটি কি এনজিও হওয়ার কথা? এনজিওর কাঠামোতে সেটি কোনোভাবে এনজিও হওয়ার কথা নয় যদি সেখানে মাত্র দুজন লোক কাজ করে, কারণ তার নিবন্ধ এনজিও হিসেবে সার্টিফিকেট পাওয়ারই কথা নয়, এনজিও হিসেবে তার নিবন্ধনই হবে না যদি সেখানে মাত্র দুজন লোক কাজ করে। সেখানে সেরকম একটা প্রতিষ্ঠানের কথা ডোনাল্ড ট্রাম্প বললেন যেখানে মাত্র দুইজন লোক কাজ করেন এবং তারা অখ্যাত একটা কোম্পানি, যাদের পূর্ব অভিজ্ঞতা নেই, যাদের কোনো নাম যশ নেই, খ্যাতি নেই, বড় কাজ করার অভিজ্ঞতা নেই, সর্বোচ্চ দশ হাজার ডলারের কাজ করার অভিজ্ঞতা রয়েছে, সেই কোম্পানিকে ইউএসএইড বাইডেন প্রশাসনের থেকে বাইডেন প্রশাসনের হয়ে ইউএসএইডের মাধ্যমে উনত্রিশ মিলিয়ন ডলার দেয়া হয়েছে, যে সহায়তাটা ডোনাল্ড ট্রাম্প এসে পরবর্তীতে দেওয়ার জন্য বাতিল করে দিয়েছেন। পরবর্তীতে আবারও দেওয়ার কথা ছিল, এই সহায়তা তিনি বাতিল করে দিয়েছেন। বাতিল করে দেওয়ার কারণ হচ্ছে তিনি বলেছেন যে আমার দেশের ভ্যাট ট্যাক্সের অর্জিত টাকা অন্য দেশের রাজনীতি, গণতন্ত্র এগুলো উদ্ধার করতে আমি কেন ব্যয় করব। সেই কারণে তিনি সেটা বাতিল করে দিয়েছেন। বাতিল করে দিতেই পারেন, সেটা তার ইচ্ছা, তার খায়েশ। কিন্তু তিনি যে কথাটা বললেন, যে প্রতিষ্ঠানের কথা বললেন, আপনারা কি একটু ভেবে পাচ্ছেন সেই প্রতিষ্ঠানটা কোন প্রতিষ্ঠান? কোন প্রতিষ্ঠানে এরকম মাত্র দুইজন করে মানুষ কাজ করে? কোন প্রতিষ্ঠানের সঙ্গে আমেরিকা এবং ইউএসএইডের খুব ভালো সম্পর্ক থাকতে পারে? সম্ভবত একটু মাথা ঘামালেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। ডোনাল্ড ট্রাম্পের এই ভাষণের পরে হয়তো দু একদিনের মধ্যে এটা নিয়ে প্রকাশ্যে লেখালেখিও শুরু হবে। একটু ভাবুন, ভেবে যদি কুল কেনারা করতে পারেন তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। প্রশ্ন আরও একটি রাখতে চাই যে ডোনাল্ড ট্রাম্প যে কথাটা বললেন, গণতন্ত্র এবং রাজনীতিকে মজবুত করার জন্য এই টাকাটা দেয়া হয়েছে, Bangladesh এর রাজনীতি মজবুত করার কোন খাতে এই টাকাটা খরচ হয়েছে সেটার কোনো নজির আমরা দেখেছি কিনা, সেটার কোনো দৃশ্যমান ব্যাপার আমরা কোনো কোথাও দেখেছি কিনা, নাকি এটা সরকার, শেখ হাসিনার যে সরকার, সেই সরকারের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে, যার ফলে জুলাই অভ্যুত্থান যে এত বড় একটা অভ্যুত্থান, যদি এই টাকার, এই এনজিওর এই টাকার ব্যাপারটা সত্য হয়ে যায়, তাহলে জুলাই বিপ্লবের যে গর্ব, জুলাই বিপ্লবের যে গর্বিত অধ্যায়, সেই
ছোট দাড়ি একটা মার্কা আছে, এই মার্কাটা কি জানেন? এইটার নাম হইল জামাত মার্কা। এই দাড়িগুলা দেখে এরা প্রত্যেক দিন হাজার হাজার ইউটিউবে ছাইরা বলে বিএনপি দুর্নীতিবাজ, আমাদেরকে চোর কও, আমাদেরকে দুর্নীতিবাজ বলো। ইয়েস, বিএনপি কর্মীরা দুর্নীতিবাজ না, ভালো মানুষ। তারা লুটেরা না, মানুষের পক্ষের মানুষ। তার পক্ষে Bangladesh এর মানুষ আছে, তার প্রমাণ একমাত্র একটা নির্বাচন। এই দেশটা কিন্তু সিরাজের দেশ, এই দেশটা কিন্তু মেজর জিয়ার দেশ। ইসলামের নামে যারা মহান ইসলাম ধর্মের নামে যারা ব্যবসা করতে চায় তারা ছোট হয়ে যাবে। জামাত ইসলাম খালি ইসলাম, মাজার ভাঙ্গিয়া ফেলেন, বিএনপির লোকজনের নামে দুর্নাম ছড়াইছেন, এরা হইল চান্দাবাজ, দান্দাবাজ। ওই যে ইউটিউব, ছোট ছোট দাড়ি একটা মার্কা আছে, এই মার্কাটা কি জানেন? এইটার নাম হইল জামাত মার্কা। এই দাড়িগুলা দেখে এরা প্রত্যেক দিন হাজার হাজার ইউটিউবে ছাইরা বলে বিএনপি দুর্নীতিবাজ, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল চান্দাবাজ। মা মরছে, বাপ মরছে, জেল কাটছি, ছেলের পেটে ভাত নাই, বোর পরনে কাপড় নাই, জেল থেকে বাইরে আসছি, খাইতে পারি নাই, বন্ধুর কাছ থেকে দশ হাজার টাকা নিলে কি অপরাধ হয়েছে? কি অপরাধ করেছে? তোমরা তো ব্যাংক দখল করে ফেলছো। আমাদেরকে চোর কও, আমাদেরকে দুর্নীতিবাজ বলো। ইয়েস, বিএনপি কর্মীরা দুর্নীতিবাজ না, ভালো মানুষ। তারা লুটেরা না, মানুষের পক্ষের মানুষ। আমি ইউনূস সাহেবকে এই মুহূর্তে আহ্বান করতে চাই, তার পক্ষে বাংলাদেশের মানুষ আছে, তার প্রমাণ একমাত্র একটা নির্বাচন, ফেয়ার ইলেকশন। কথাটা ঠিক না বেঠিক? ইউনূস সাহেব, আপনারা ডক্টরেট প্রফেসর, আপনারা বিশ্বের নোবেল পাইছেন, আপনি বুঝেন না তত্ত্বাবধায়ক সরকার কি? তত্ত্বাবধায়ক সরকার কি স্থানীয় ইলেকশনের জন্য দরকার হয়? এই যে তত্ত্বাবধায়ক সরকার দিয়ে স্লোগান দিয়ে হাজার হাজার জেল খাটলো, শত শত মরল, এখন স্থানীয় নির্বাচনের কথা বলেন কেন? তাইলে ইলেকশনের সাথে আপনি বেইমান, আপনারা বেইমানি করতেছেন কিনা এখনো বলতে চাই। এই দেশটা কিন্তু সিরাজের দেশ, এই দেশটা কিন্তু মেজর জিয়ার দেশ। এই দেশের বেইমানেরা কোনদিন টিকতে পারবে না বন্ধুরা। বেইমানেরা হেরে যাবে, মীরজাফররা হেরে যাবে। ইসলামের নামে যারা মহান ইসলাম ধর্মের নামে যারা ব্যবসা করতে চায় তারা ছোট হয়ে যাবে। জামাত ইসলাম খালি ইসলাম, মাজার ভাঙ্গা ফেলেন, মদনপুরের শাহ সুলতানের মাজার ভেঙে ফেলবেন, সিলেটের শাহজালালের মাজার ভেঙে ফেলবেন, বাংলাদেশের আহলে সুন্নাতুল জামাতকে ধ্বংস করে দিবেন। ইসলাম মুসলমান যারা এই দেশে নিয়ে এসেছে তাদের নাম হলো সুফি, সুফিবাদ, ওলি আউলিয়া, গাউস কুতুব দরবেশের দেশ হলো এটা।
একটা মানুষের জন্য বা দলের জন্য এর চেয়ে খারাপ ফিলিংস কি হতে পারে, যে এই জিনিসটার জন্য এত বছর অপেক্ষা, এত আশা, এত কল্পনা, এত আয়োজন, অনেকে মাঠে নেমে গেছে, এলাকাতে নেতৃত্ব দিচ্ছে, আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসবো, সেই দলটাই মাইনাস হওয়ার পথে। তবে কোনো আইনের মাধ্যমে না, কোনো রকম সিস্টেমের মাধ্যমে না, একটা কৌশলের মাধ্যমে। আর এই কৌশলটা হচ্ছে ছাত্রদের যে রাজনৈতিক দল আসতে যাচ্ছে ডক্টর ইউনূসের পরামর্শে, কারণ তিনি ছাত্রদের বলছিলেন তোমরা নামো, মানুষ তোমাদের ভোট দিবে, তোমাদের হাতেই নেতৃত্ব থাকা উচিত, জুলাই আগস্টের এই ফসলটার অরিজিনাল দাবিদার তোমরা।
তো সেই জায়গায় অন্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের অবস্থা কি? বিশেষ করে বিএনপি হতাশ, নির্বাচনের জন্য সুন্দরভাবে গুছিয়ে ভদ্রভাবে ডক্টর ইউনূসকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু কোথাও না কোথাও সরকার কোন দিকে যাচ্ছে এটা নিয়ে অনেকটা ধোঁয়াশা বিএনপি নেতাকর্মীদের মনে এবং হাই অথরিটি যারা আছেন তাদের মনে। এর মধ্যে একজন হচ্ছে বিএনপির খুবই পপুলার একজন নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান। তিনি বলছেন যে বিএনপিকে বঞ্চিত করার ষড়যন্ত্র চলছে, বিএনপি যেন নির্বাচনে না আসতে পারে এবং নির্বাচন যেন না হয় সেই চক্রান্ত হচ্ছে। তো তিনি আপনার এখানে ছাত্রদেরকে বলছেন যে তোমরা যদি আহ রাজনীতি করো মাঠে আসো। আবার জামাতকেও তিনি কিন্তু ধরছেন। জামাতের উদ্দেশ্যে তিনি বলছেন তারা আজকে স্লোগান দেয় দুই সাপের এক বিষ, নৌকার ধানের শীষ। এখন নির্বাচন যদি হয় বিএনপি আশি পার্সেন্ট ভোট পাবে, আপনারা দশ পার্সেন্ট ভোট পেলে সেলুট দিব। মানে একটা নির্বাচন হলে জামাত টেন পার্সেন্ট ভোট পাবে না। তাদের চিন্তা সরকারের সাথে একটা গোপন আতাত আছে জামাত ইসলামের। এই আতাতের মাধ্যমে প্রশাসন, ব্যাংক, বীমা প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় তারা তাদের সেট আপ দিয়ে দিছে। আর এই টোটাল সেট আপের মাধ্যমে বিএনপিকে মাইনাসের ষড়যন্ত্র চলছে। তার বক্তব্য, আপনারা ব্যাংক দখল করেন, আবার বলেন বিএনপি সাদাবাজ। এখন জনগণ কাকে ভালোবাসে যদি প্রমাণ চান নির্বাচন দেন। স্থানীয় নির্বাচনের জন্য এই স্বৈরাচার বিরোধী আন্দোলন হয় নাই। ফ্যাক্ট হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন আগে নাকি জাতীয় নির্বাচন আগে? জামাত মানে বৈষম্য বিরোধী জাতীয় নাগরিক, ভিপি নুরের দল, চরমোনাই যারাই আছেন সবাই একজোট, সরকারেরও উপদেষ্টা আসিফ বা যারা আছেন স্থানীয় সরকার নির্বাচন আগে চায়। একা বিপরীতে বিএনপি জাতীয় নির্বাচন আগে চায়। বাট বিএনপির মাঠের শক্তির কারণে একাই সবার সাথে ডিল করার ক্ষমতা রাখে বা সরকার সিদ্ধান্ত নেওয়ার বেলায়।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের ভিডিও রানারদের, পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরেছিল, বক্তব্য পেশ করছিল। দর্শক দেখছিলেন জামাত এবং বিএনপির কথা চালাচালি রীতিমতো শুরু হয়েছে, কখন জানি শুরু হয় দুই দলের সংঘর্ষ বলা যায় না। তো দর্শক পরবর্তী আপডেট যারা পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন, টিনে টিপে রাখবেন, যাতে করে প্রত্যেক মুহূর্তের আপডেট আপনারা পেয়ে যান। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই বিষয়ে যদি আপনি কিছু বলতে চান, জামাত বিএনপির যে সংঘর্ষ শুরু হয়েছে, আসলে অনেকে বলতেছে যে বিএনপি ক্ষমতায় পাওয়ার লোভে চরমোনাই পীর সাহেব ফয়জুল করিম সাহেব তিনি কিন্তু বলেই ফেলেছেন যে বিএনপি তাদের ক্ষমতায় পাওয়ার জন্য তারা কিন্তু পাগলামি শুরু করেছে। তো দর্শক, এখন আপনি কি সেই চরমোনাইর সাথে আপনি কি সহমত পোষণ করেন যে আসলে বিএনপি সব শুরু করছে? যদি তাই মনে করেন তাহলে কমেন্টে এ লিখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।